আজকের এই ভিডিওতে আমরা দেখে নিব এবছর নতুন পদ্ধতিতে কিভাবে আপনারা কিষান মান্ডিতে ধান বিক্রি করার জন্য শিডিউল বুকিং করবেন বা ডেট বুকিং করবেন। বর্তমানে ধানের সিজন চলছে এবং কিষান মান্ডিতে অনেকেই ধান বিক্রি করার জন্য ইচ্ছুক। তাই আজকের এই ভিডিওতে আমরা দেখে নিব এবছর নতুন পদ্ধতিতে কিভাবে আপনারা কিষান মান্ডিতে ধান বিক্রি করার জন্য শিডিউল বুকিং করবেন বা ডেট বুকিং করবেন। ভিডিওটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, তাই ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ অবধি দেখবেন। পাশাপাশি চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন পরবর্তীতে এই রকম তথ্যমূলক ভিডিও পেতে। তো বেশি কথা না বলে চলুন ভিডিওটি শুরু করা যাক। তার জন্য আপনাদের এই ওয়েবসাইটটিতে চলে আসতে হবে বা এই পোর্টালটিতে চলে আসতে হবে। এই পোর্টালটিতে আসার জন্য আপনারা গুগল সার্চ বারে লিখে দিতে পারেন E paddy dot W B dot gov dot in. এটি লিখে সার্চ করে দিলেই আপনারা এই ওয়েবসাইটে চলে আসতে পারবেন বা এই পোর্টালটিতে চলে আসতে পারবেন। অথবা আপনারা গুগল সার্চ বারে যদি ইপিডি লিখে সার্চ করে দেন তাহলে আপনারা প্রথমে যে লিঙ্কটি দেখতে পাচ্ছেন এই লিঙ্কটিতে ক্লিক করে দিলেই সরাসরি আপনারা এই ওয়েবসাইটে চলে আসতে পারবেন বা এই পোর্টালটিতে চলে আসতে পারবেন। এবং তাও যদি আপনাদের এই ওয়েবসাইটে বা এই পোর্টালে আসতে অসুবিধা হয়, আমি এই ভিডিও ডিসক্রিপশন বক্সে এই ওয়েবসাইটটির লিঙ্ক দিয়ে রাখবো, আপনারা সেখানে ক্লিক করে সরাসরি এই ওয়েবসাইটটিতে চলে আসতে পারবেন। এবার এই ওয়েবসাইটটিতে আসার পর কিষান মান্ডিতে ধান বিক্রি করার ডেট বুকিং করার জন্য আপনারা এখানে দেখতে পাচ্ছেন তিন নম্বর অপশনটিতে ফার্মার সেলফ শিডিউলিং, এই অপশনটিতে আপনাদের ক্লিক করতে হবে। ক্লিক করে দেওয়ার পর আপনাদের সামনে এইরকম একটি ইন্টারফেস চলে আসবে। এরপর এখানে আপনারা কয়েকটি অপশন পেয়ে যাবেন। অর্থাৎ আপনি যদি কিষান মান্ডিতে ধান বিক্রি করতে চান তাহলে কিন্তু আপনার কিষান মান্ডির কার্ডটি থাকা বাধ্যতামূলক। যদি আপনার কিষান মান্ডির কার্ড না থাকে তাহলে প্রথমে আপনাকে কিষান মান্ডির কার্ডটি বানাতে হবে বা কিষান মান্ডি কার্ড বানার জন্য আপনাকে প্রথমে রেজিস্ট্রেশন করতে হবে। তারপর আপনার যখন কিষান মান্ডির রেজিস্ট্রেশন নাম্বার আপনি পেয়ে যাবেন তারপর আপনি ডেট শিডিউলিং করতে পারবেন বা কিষান মান্ডিতে ধান বিক্রি করার জন্য ডেট বুকিং করতে পারবেন। তো যাদের ক্ষেত্রে কিষান মান্ডির কার্ড নেই তারা কিভাবে কার্ডের জন্য আবেদন করবেন সেটির ভিডিও আমাদের চ্যানেলে দেওয়া রয়েছে, সেই ভিডিওটি আপনারা দেখে নিতে পারেন এবং সেই ভিডিওটির লিঙ্ক আমি এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, সেখান থেকে ক্লিক করে আপনারা সরাসরি সেই ভিডিওটি দেখে নিতে পারেন। তো আপনি এবার এখানে চারটি অপশন দেখতে পাচ্ছেন। আপনি যদি চান আপনার রেজিস্ট্রেশন নাম্বার দিয়ে আপনি বুকিং করবেন সেটিও করতে পারবেন। আপনি চাইলে আপনার কৃষক বন্ধুর যে আইডি রয়েছে সেটি দিয়েও করতে পারবেন, বা আপনি যদি চান আপনার ভোটার কার্ড বা ইপিক নাম্বার রয়েছে সেটি দিয়েও আপনি বুকিং করতে পারবেন। এবং কি আপনি আপনার আধার নাম্বার দিয়েও আপনার যে ডেট রয়েছে সেটি বুকিং করতে পারবেন বা শিডিউলিং করতে পারবেন। তো আমরা সাধারণত আধারের এখানে ক্লিক করে দিব বা আধার সিলেক্ট করে নিব। এরপর আমরা স্ক্রল করে নিচে চলে যাব। স্ক্রল করে নিচে আসার পর এখানে আধার কার্ডের নাম্বারটি আমরা পুট করে দিব। যার কার্ড রয়েছে বা যার রেজিস্ট্রেশন অলরেডি রয়েছে তার আধার কার্ডের নাম্বারটি এখানে বসিয়ে দিবেন। এরপর এখানে আপনাদের সাবমিট অপশানে ক্লিক করে দিতে হবে। সাবমিট অপশানে ক্লিক করে দিলে আপনাদের সামনে এরকম একটি পপ আপ চলে আসবে। এখানে আপনাকে ওটিপিটি বসিয়ে দিতে হবে। অর্থাৎ আপনার আধার কার্ডের যে মোবাইল নাম্বার রয়েছে সেই মোবাইল নাম্বারে একটি ছয় সংখ্যার ওটিপি যাবে, সেই ওটিপিটি আপনাকে এখানে পুট করে দিতে হবে। ওটিপিটি পুট করে দেওয়ার পর আপনারা ভ্যালিডেট ওটিপি এই অপশানটিতে ক্লিক করে দিবেন। ভ্যালিডেট ওটিপি অপশানে ক্লিক করে দেওয়ার পর আপনাদের সামনে এরকম একটি পপ আপ চলে আসবে।
এরপর এখানে আপনারা ক্লোজ অপশনে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এখানে আপনাকে ব্লকের নাম সিলেক্ট করে নিতে হবে, অর্থাৎ যে কিষান মান্ডিতে আপনি ধান বিক্রি করার জন্য বুক করতে চাইছেন সেই কিষান মান্ডিটি কোন ব্লকের অন্তর্গত সেই ব্লকের নামটি আপনাকে এখান থেকে সিলেক্ট করতে হবে। ব্লকের নাম সিলেক্ট করে নেওয়ার পর এখান থেকে আপনাকে আপনার কিষান মান্ডির নামটি সিলেক্ট করে নিতে হবে। আপনি যে কিষান মান্ডিতে ধান বিক্রি করতে চাইছেন বা যে কিষান মান্ডিতে আপনি ডেট বুকিং করতে চাইছেন সে কিষান মান্ডির নামটি আপনাকে এখানে খুঁজে বের করতে হবে। খুঁজে বের করার পর আপনাকে সিলেক্ট করে নিতে হবে। সিলেক্ট করে নেওয়ার পর আপনাকে এখানে ভেন্যু অ্যাড্রেস সিলেক্ট করে নিতে হবে। তার জন্য আপনারা এখানে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনারা সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করে নেওয়ার পর আপনারা স্ক্রল করে নিচে চলে যাবেন। স্ক্রল করে নিচে আসার পর এখানে আপনারা ডেট দেখতে পারবেন। যে ডেটে স্লট খালি রয়েছে সেই ডেটটি আপনাকে সিলেক্ট করতে হবে। বর্তমানে এই ডেটগুলিতে স্লট খালি নেই, সেই ক্ষেত্রে এখানে জিরো স্লট দেখাচ্ছে। আপনাদের ক্ষেত্রে আপনারা দেখে নেবেন যে কোন ডেটে আপনাদের খালি দেখাচ্ছে বা কোন ডেটে আপনারা বুকিং করতে চাইছেন। বর্তমানে এখানে কিন্তু কোনো স্লট খালি নেই, সেই ক্ষেত্রে কিন্তু এখানে সমস্ত জিরো জিরো দেখাচ্ছে। আপনাদের ক্ষেত্রে গ্রিন দেখাবে এবং যেটি স্লট খালি রয়েছে সেটি স্লট কিন্তু এখানে দেখিয়ে দিবে। এইভাবে আপনারা দেখতে পারবেন যে কয়টি স্লট খালি রয়েছে। এবার এখানে আপনাকে ক্লিক করে দিতে হবে। ক্লিক করে দেওয়ার পর বা সিলেক্ট করে নিতে হবে। সিলেক্ট করে নেওয়ার পর সাবমিট অপশনে ক্লিক করতে হবে। সাবমিট অপশনে ক্লিক করে দেওয়ার পর আপনাদের সামনে এরকম একটি পপ আপ চলে আসবে। অর্থাৎ আপনার ব্যাংকের যে ডিটেলস রয়েছে, আপনার যে কিষান মান্ডি কার্ড রয়েছে সেই কিষান মান্ডি কার্ডে যে ব্যাংকের ডিটেলস দেওয়া রয়েছে সেই ডিটেলস এখানে চলে আসবে। যদি সমস্ত ডিটেলস ঠিকঠাক থেকে থাকে তাহলে আপনারা এখানে ইএস এর এখানে টিক চিহ্ন দিবেন। যদি আপনার ব্যাংকের ডিটেলসে কোনো কিছু ঠিকঠাক না থাকে বা কোনো কিছু ভুল থাকে তাহলে আপনারা এই নোর এখানে টিক চিহ্ন দিয়ে দিবেন বা সিলেক্ট করে নেবেন। আমার ক্ষেত্রে সমস্ত কিছু ঠিকঠাক রয়েছে, সেই ক্ষেত্রে ইএস এর এখানে টিক চিহ্ন দিয়ে দিলাম। এরপর এখানে আপনারা আপনাদের ডিটেলস দেখে নিতে পারবেন। এখানে ম্যাক্সিমাম কতখানি ধান বিক্রি করতে পারবে কৃষক সেটি দেওয়া রয়েছে। এরপর এখানে আপনারা কনফার্ম অপশনে ক্লিক করে দেবেন। এখানে আপনারা কোনো কিছু পরিবর্তন করতে পারবেন না বা চেঞ্জ করতে পারবেন না। এরপর কনফার্ম অপশনে আপনাদের ক্লিক করে দিতে হবে। কনফার্ম অপশনে ক্লিক করে দেওয়ার পর আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এখানে কৃষক কতখানি ধান বিক্রি করতে চায় বা আপনি কতখানি ধান বিক্রি করতে চান সেটি আপনাকে এখানে লিখে দিতে হবে। লিখে দেওয়ার পর আপনাকে এখানে নেক্সট অপশনে ক্লিক করে দিতে হবে। ক্লিক করে দেওয়ার পর আপনাদের সামনে আবার এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এরপর আপনারা এখানে একটি সিলেক্টের অপশন দেখতে পাচ্ছেন, এখানে আপনারা ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর এখানে আপনাকে স্লট টাইম সিলেক্ট করতে হবে, অর্থাৎ আপনি কোটা থেকে কোটার মধ্যে ধানটি কিষান মান্ডিতে নিয়ে গিয়ে বিক্রি করবেন বা কোটা থেকে কয়টার মধ্যে আপনি কিষান মান্ডিতে ধান নিয়ে যাবেন, সেই টাইমটি আপনাকে এখানে সিলেক্ট করে নিতে হবে। তো আপনাদের ক্ষেত্রে যেটি হবে সেটি আপনারা এখানে দেখে নেবেন, দেখে নেওয়ার পর সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করে নেওয়ার পর এখানে আপনারা স্লট পেয়ে যাবেন। এখান থেকে আপনারা যে কোনো একটি স্লট সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করে নেওয়ার পর আপনারা এখানে দেখতে পাবেন সাবমিট, এই সাবমিট অপশনে আপনাদের ক্লিক করে দিতে হবে। ক্লিক করে দেওয়ার পর আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে, অর্থাৎ আপনার যে বুকিং স্লিপ সেই স্লিপটি এখানে ওপেন হয়ে যাবে।
এরপর আপনারা এখানে দেখতে পাচ্ছেন ডাউনলোড, এই ডাউনলোড অপশানে ক্লিক করে আপনাকে স্লিপটি ডাউনলোড করে নিতে হবে। তবে তার আগে আপনাদের একটি কথা বলে দিই, এই স্লিপটি অবশ্যই আপনারা প্রিন্ট করে নেবেন বা ডাউনলোড করার পর প্রিন্ট করে নেবেন। আপনি যখন কিষান মান্ডিতে ধান নিয়ে যাবেন তখন কিন্তু আপনাকে এই স্লিপটি অবশ্যই নিয়ে যেতে হবে এবং আপনার যে কিষান মান্ডির কার্ড রয়েছে সেই কার্ডটি আপনাকে সঙ্গে নিয়ে যেতে হবে। তাই এই স্লিপটি এবং কিষান মান্ডির কার্ডটি আপনারা অবশ্যই প্রিন্ট আউট করে নেবেন বা জেরক্স করে নেবেন। তো বন্ধুরা, এইভাবে আপনারা কিষান মান্ডিতে ধান বিক্রি করার জন্য ডেট বুকিং করতে পারবেন বা স্লট বুকিং করতে পারবেন বা শিডিউলিং করতে পারবেন। আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিবেন, পাশাপাশি চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন পরবর্তীতে এইরকম তথ্যমূলক ভিডিও পেতে। তো আজকের মতো এখানে সমাপ্তি করলাম, দেখা হচ্ছে আবার কোনো নতুন একটি ভিডিওতে। ততক্ষণে সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন, ধন্যবাদ।